নমস্কার সবাইকে, আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ড্রাই চিলি চিকেন, আর সেটা খুবই সহজ পদ্ধতিতে। তার জন্য আমি প্রথমে মাংসটাকে ম্যাগনেট করে নিয়েছিলাম, আর মাংসটা নিয়েছিলাম বোনলেস। ম্যাগনেট করেছিলাম আমি লবণ, হলুদ আর তার সঙ্গে একটু ডিম আর কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আমি 1 কেজি মাংসের চিলি চিকেন করেছিলাম, তাই আমি দুটো ডিম নিয়েছিলাম। আপনারা যেই পরিমাণ মাংসের চিলি চিকেন করবেন সেই অনুযায়ী ডিম নেবেন। ডিমটা দিলে খুব সুন্দরভাবে পকোড়াটা খুব সুন্দরভাবে ফোলে, তার জন্যই ডিমটা দেওয়া হয়। আর এর সঙ্গে আমি মশলা হিসেবে নিয়েছিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ, ধনে গুঁড়ো অল্প পরিমাণ আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। এরপর একটা কড়াইতে সাদা তেল নিয়ে ভালো করে আমি পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। আপনারা এগুলো পকোড়া টাইপ করেও খেতে পারেন। এইভাবে পকোড়া বানিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এরপর সাদা তেল দিয়ে সব কটা চিকেন আমি ভেজে নিয়েছিলাম। চিকেনগুলো কিছুক্ষণ হওয়ার পরে এপিট ওপিট উল্টে দিয়ে যখন দেখলাম না ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপর আস্তে আস্তে করে তুলে নিয়ে আর বাকি চিকেনগুলোও ঠিক এমনিভাবেই ভেজে নিলাম। একটু লাল লাল করে ভাজবেন, তাতে কি হবে, পকোড়ার জন্য যদি আপনারা খেতে চান তাহলে বেশি লাল লাল করবেন, আর না হলে নর্মালি অল্প লাল লাল করে ভাজবেন, এতে দেখতেও ভালো লাগবে আর জিনিসটা ভালোভাবে ভেতর থেকেই হবে। অল্প আঁচে ভাজবেন, বেশি আঁচ দেবেন না। তারপর যেই তেলে ভাজছিলাম ওই তেলটা একটু গড়িয়ে রেখে আর বাকিটাতে পরিমাণ মতো তেল নিয়ে তাতে এই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। তেলে অল্প পরিমাণ আমি চিনি দিয়েছিলাম, আপনারা চাইলে চিনি দিতে পারেন রঙের জন্য। যেভাবে আমরা মাংস বানাই ঠিক সেমভাবে। তারপর পেঁয়াজগুলো অল্প ভাজা হওয়ার পরে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো হালকা ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম যাতে ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়। আপনারা চাইলে এখানেও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আমি বেশিরভাগই লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে চাই, যার জন্য আমি একটা মাত্র কাঁচা লঙ্কা এখানে দিয়েছিলাম। এরপর দিয়ে নেব অল্প পরিমাণ কুচিয়ে রাখা রসুন কুচি। রসুন কুচিটা যখন মুখে পড়বে রান্না হওয়ার পরে তখন খেতে খুবই ভালো লাগে, তাই রসুন কুচিটাকে আমি অ্যাড করেছি এর সঙ্গে। এরপরে দিয়ে নেব soya sauce, chilli sauce and tomato sauce. সসগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে যেন ভালোভাবে মিশে যায়। পরিমাণ মতো আপনারা অ্যাড করবেন, যে যতটা পরিমাণ করবেন সেই পরিমাণ মতো। আপনারা চাইলে বাটিতে সব সস গুলেও রাখতে পারেন, তারপর একসঙ্গেও অ্যাড করতে পারেন, কিন্তু আমি বেশি প্রেফার করি আলাদা আলাদা করে সস অ্যাড করতে। এই যে প্রথমে আমি সয়া সস দিলাম, এরপরে একটু নাড়াচাড়া করার পরে ভালোভাবে মিশিয়ে নিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে। এরপরে দিয়ে নেব চিলি সস, চিলি সসটাও আমি কম পরিমাণে দিয়েছি। আপনারা যেভাবে ঝাল খাবেন সেই অনুযায়ী চিলি সসটাকে অ্যাড করবেন। চিলি সস যদি বেশি অ্যাড হয়ে যায় তাহলে কিন্তু বেশি ঝাল হয়ে যাবে, তাই একটু লক্ষ্য রেখে আপনারা অ্যাড করবেন। যে যতটা পরিমাণ খান সেই অনুযায়ী অ্যাড করবেন। কিছুক্ষণ হওয়ার পরে এরপর কিষানের টমেটো সসটা আমি অ্যাড করব। যতটা টমেটো সস দরকার, তবে টমেটো সসটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, এতে টেস্টটা ভালো লাগে। খুব বেশি আবার দেবেন না, তাহলে মিষ্টি লাগবে। ওই সসটা একটু কম পরিমাণ ছিল বলে পরে আবার ম্যাগি সস আমি অ্যাড করেছি। আর হাফ পাউচ মতো আমার লেগেছিলো, একটা পাউচও লাগেনি। একটু সসটা দেখে অ্যাড করবেন। এরপর ভালো করে হওয়ার পরে চিকেনগুলো যে ভেজে রেখেছিলাম এর সঙ্গে আমি অ্যাড করে দেবো। চিকেনের সঙ্গে ওই সস আর পেঁয়াজ ক্যাপসিকামকে নিয়ে ভালো করে মিক্সড করব, যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় ওই সসের সঙ্গে চিকেনটা। চা খাওয়ার যে কাপগুলো হয় সেই কাপের 2 কাপ জল নিয়ে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলে রেখে এই চিকেনের সঙ্গে মিক্সড করে দেবো, যাতে থিকনেসটা ভালো হয় আর খেতেও বেশ টেস্ট লাগে, দেখতেও খুব সুন্দর হয়। চিকেনের সঙ্গে অ্যাড করার পরে ভালো করে এটাকে খুন্তি দিয়ে আমি মিক্সড করে দেবো, যাতে সবগুলো চিকেনের সঙ্গে লাগে আর এই জলটা দিয়েই ফুটে যাবে। যেহেতু আমি এটা ড্রাই চিলি চিকেন বানাচ্ছি, তাই আমি আর এক্সট্রা কোনো ওয়াটার আমি আর অ্যাড করব না। এক্সট্রা ওয়াটার অ্যাড করলে এটা অনেক সময় চলে যাবে জিনিসটা শুকনো হতে, তখন আর ড্রাই চিলি চিকেন হবে না, নর্মাল চিলি চিকেন হবে। আমি যেহেতু এটা ড্রাই চিলি চিকেন বানাবো, তাই একদম আমি আর ওয়াটার অ্যাড করব না এর সঙ্গে। 5-7 মিনিট নাড়াচাড়া করার পরে দেখব কর্নফ্লাওয়ার গোলা জলটা একদমই ভালোভাবে শুকনো হয়ে গেছে। তখনই বুঝতে হবে যে না, আমাদের ড্রাই চিলি চিকেন একদম রেডি। শেষে আমি একটু অল্প পরিমাণ লবণ অ্যাড করলাম। আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন, যদি লবণ দরকার হয় তবেই লবণ অ্যাড করবেন। আর শেষে আমি কিছু ধনে পাতা অ্যাড করেছি, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেবেন, সেটাও খেতে ভালো লাগবে, সেটা অপশনাল, যদি খেতে কেউ ভালোবাসেন তবেই দেবেন, কারোর যদি পছন্দ না থাকে। অনেকেই চিকেনের সঙ্গে ধনে পাতা খেতে পছন্দ করে না, তো তাদের জন্য আমি বলবো দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা অপশনাল। আমি খেতে খুব পছন্দ করি ধনে পাতা, ওই জন্য আমি রান্নার শেষে আমি ধনে পাতা অ্যাড করেছিলাম, ধনে পাতা কোচানো ছিল। এই যে ধনে পাতা কুচি আমি অ্যাড করছি, ব্যাস রেডি আমার ড্রাই চিলি চিকেন। আজকের এই সিম্পল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment and share and subscribe. আজকের মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কী কী ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। রেডি আমার চিলি চিকেন। এখন আপনারা এটা সার্ভ করে নেবেন। দেখুন কতটা ড্রাই হয়েছে, আর দেখতে যতটা ইয়াম্মি হয়েছে খেতেও কিন্তু টেস্টও কিন্তু সেমভাবে ইয়াম্মি হয়েছিল। আমি ডেকোরেশনের জন্য ওপরে হালকা সাদা তিল আমি অ্যাড করেছিলাম।
এটা আমি কৌটোতে নিয়ে গেছিলাম আমার অফিসে, তো যার জন্য আমি একদম সরাসরি কৌটোতেই নিয়ে নিয়েছিলাম। আর তার উপরে দেখুন সাদা তিল আমি ছড়িয়ে দিয়েছি। দেখুন দোকানের পুরো ড্রাই চিলি চিকেনের মতোই লাগছে দেখতে। কেমন হয়েছে ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন এক রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।